আমাকেও পৃথিবীতে বিশ্বের সেরা সেরা আর্টিস্টদের ভুলে গেছে, আমাকেও সময়ের নিয়মে কালের নিয়মে ভুলবে। যতদিন থাকবো ততদিন ভালোবাসা পাবো, সরে আসতে হবে। একটা না একটা সময় তোমাকেও সরে আসতে হয়, সরে যা করতে হয়। তবে এইটুকু বলি যে আমার মধ্যে এখনো যেটুকু পরিপূর্ণতা আছে তাতে ওই কনুই মেরে খুব বিখ্যাত না হতে পারলেও আমার কোনো ভিকটিম কার্ড খেলা নেই।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস, এটাই আমরা বলি। কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন তিনি কিন্তু যে পারে থাকেন সেই পারেই সব সুখ আছেন সেটাই বিশ্বাস করেন। কাঞ্চনাদি এই মুহূর্তে রয়েছে, কারণ কিছুদিন বাদেই মুক্তি পাচ্ছে আমি যখন Hemamalini, এবং সেই ছবির জন্য কাঞ্চনাদিকে আমরা পেয়ে গেছি। যদিও সেই ছবিতে Hemamalini নন, সেটা নিয়ে তো আসল গল্প, কিন্তু হেমামালিনীর জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কাঞ্চনাদি। তাই
আমি অ্যাকচুয়ালি ধর্মেন্দ্র জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছি, কারণ আমার সঙ্গে বললেই ডিরেক্টর খুব চিৎকার করবে যে কেন বলছিস গল্পটা।
ও রাইট,
তবে যারা দেখবেন তারা জানবেন যে ধর্মেন্দ্রর শুরু থেকে শেষ পর্যন্ত ছবিতে আমি তার পাশে আছি। জীবনে Hemamalini ধর্মেন্দ্রদের পাশে থাকাটা যেমন ইম্পর্টেন্ট, তেমনি নিঃস্বার্থ কিছু মানুষ থাকাটাও ইম্পর্টেন্ট, যারা হয়তো Hemamalini নন, যারা হয়তো বিশেষ কেউ নন, কিন্তু কিছু সাধারণ মানুষ আমাদের জীবনের মতোই খুব সাধারণ।
একদম একদম
তারা হয়তো বিরাট কোনো সেলিব্রিটি নন, তারা হয়তো বিরাট কোনো প্রযোজক, ডিরেক্টর, বিজনেসম্যান, বড় চাকরিজীবী, মানে সেই অর্থে বিখ্যাত এবং সাকসেসফুল মানুষ নন, কিন্তু এই সাধারণ মানুষগুলো আমাদের পাশে আছে বলে আমরা এখনো টিকে আছি। কিন্তু
একদম আমরা ভালো আছি, আর তারাই ভালো আছেন বলা যায়। এবং আমার মনে হয় কাঞ্চনাদি তুমি এমন একজন মানুষ, ভীষণ সাধারণ জীবনযাপন, যতই আলোর এপাশে থাকা মানুষ, কিন্তু তোমার একটা আলাদা জীবন আছে, সবসময় আলো থাকুক, এই আলোর সামনে থাকো, সেটা বোধ হয় কিন্তু অন্য আলো,
আমি ভীষণ আলোতে থাকি। আলোতে থাকা মানে আমার ভীষণ সবসময় আমি পজিটিভিটি প্র্যাকটিস করি। আমি
কৃত্রিম আলো নয়, ভেতরের আলো।
না, আমার তো মন খারাপ হয়, দেখ Arpita, মন খারাপ হয় না এটা হতে পারে না। আমারও না পাওয়া আছে, আমারও চোখের জল আছে, কিন্তু ওটাতে আমি আটকে থাকি না। আর ওটাতে নিয়ে আমি বক বক করে মাথা ঠুকে নিজের দামি সময়টা নষ্ট করি না। কারণ আমি এত মানুষের, কাছের মানুষের খুব অসম বয়সে মৃত্যু দেখেছি। আমি একটা জিনিস বুঝেছি যে সকালবেলা শীতকালের রোদে বসে খবরের কাগজ পড়াটা যেমন ইম্পর্টেন্ট, পাঁচটা ছবি পাওয়াটাও ইম্পর্টেন্ট। কোনোটার থেকে কোনোটা আলাদা নয়। কিন্তু এটা কখন বোঝা যায় জানিস? যখন মৃত্যুর মুখোমুখি একটা মানুষ দাঁড়ায় বা জীবনের এমন একটা খাদের মুখোমুখি দাঁড়ায়, সেই সময় মানুষের লাইফের ছোট ছোট বিষয়গুলি কতটা ইম্পর্টেন্ট। আমি তো আবার বলছি, তোকে হয়তো এই ইন্টারভিউটা আমি 10 বছর 15 বছর আগে হলে এইরকম ভাবে বলতে পারতাম না, কিন্তু এখন এই বলতে পারছি ভেবে আমার খুব ভালো লাগছে আর কি।
কিন্তু এই যে আমরা জানি প্রত্যেকে যে কালকে আছে কিনা আমরা কেউ জানি না, জীবন এতটাই অনিশ্চিত, তবুও পেলাম কি পেলাম না সেই হিসেবটা তো আমরা করেই যাই কাঞ্চনাদি।
দেখ, আমি মনে করি কালকে আছি কি আছি না যেমন অনিশ্চিত, তেমনি পুরোটা এত নেগেটিভ না ভেবে কালকে থাকবো, থাকতে হবে সেটাও তো ভাবতে হবে। এবং থাকতে গেলে আমাকে এই কাজটা করতে হবে। হয়তো আমাকে প্রচুর কুনোয়ের গুঁতুনি দিয়ে লোকের সরিয়ে আমাকে বিখ্যাত হতে হবে তা বলছি না, কিন্তু প্রত্যেকদিন আমাকে একটু বেটারমেন্টের দিকে এগোতে হবে। আমি প্রত্যেকদিন এমন কিছু কাজ করব যেটা আমি খুব হ্যাপি থাকবো। দেখ, প্রমাণ করা যদি বলে, আমরা তো চুনোপুটি। পৃথিবীতে যারা যারা প্রমাণ, আমি যদি বাংলা ইন্ডাস্ট্রি বা ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলি, মীনা কুমারীজি আজ পর্যন্ত যতগুলো ফিল্মফেয়ার পেয়েছিলেন এখনো পর্যন্ত সেই রেকর্ড কেউ ব্রেক করতে পারেননি। তিনি 38 বছর, মোস্ট প্রবাবলি 38 বছর বয়সে হসপিটালে বিনা চিকিৎসায় প্রায় খরচ না জোগাতে পেরে মারা যান। তো আমার মনে হয় তিনি যা আলো পেয়েছিলেন তার তো কোনো মানে তুলনাবিহীন, কিন্তু তিনি অন্ধকারও প্রচুর পেয়েছিলেন। তো আমি চাই যে আমি একটা এমন মানুষ হই, অত আলো না হলেও চলবে, আমার একটা সাধারণ আলো থাকুক, আমি ভালোবাসা পাই মানুষের, আমি যে কাজটা করছি সেটা খুব ভালোভাবে করতে চাই, এবং সব মিলিয়ে আমি চাই যে আমাকেও পৃথিবীতে বিশ্বের সেরা সেরা আর্টিস্টদের ভুলে গেছে, আমাকেও সময়ের নিয়মে কালের নিয়মে ভুলবে, যতদিন থাকবো ততদিন ভালোবাসা পাবো, সরে আসতে হবে। একটা না একটা সময় তোমাকেও সরে আসতে হয়, সরে যেতে হয়, সেটা নিয়ে অভিমান নেই, যেটা পেয়েছো সেটা অনেক, কারণ বহু মানুষ তার 1%ও পায় না সারা জীবন। So you have to understand যে তুমি পেয়েছো, you are fortunate, don't play victim card. আমি এটা পাইনি, আমি ওটা পাইনি, ও হয়নি, এ হয়নি, কিন্তু তুমি যেটা পেয়েছো সেটা কজন পায়?
একদম। তুমি একটু আগে বিখ্যাত বলছিলে, বিখ্যাত সংজ্ঞাটা তোমার কাছে কি? এক একজনের কাছে তো এক এক রকম, তুমি দেখবে এর কোনো সীমা নেই আসলে।
বিখ্যাত সংজ্ঞাটা দুটো হয়, একটা হচ্ছে সমাজের কাছে, সোসাইটির কাছে, মানুষের কাছে বিখ্যাত।
হ্যাঁ,
সেই বিখ্যাতটা না, মানে এখন তো সোশ্যাল মিডিয়া বলো, সেই বিখ্যাতটা খুব নড়বড়ে, জুয়ো খেলার মতন অনেকটা, আজকে আছে কালকে নেই।
সেই আজকে আছে কালকে নেই।
আরেকটা বিখ্যাত হচ্ছে, বিখ্যাত বলবো না, সেখানে বিখ্যাত শব্দটা নেই, সেখানে কন্টেনমেন্ট শব্দটা আছে, পরিপূর্ণতা আছে।
হ্যাঁ, একদম।
সেই পরিপূর্ণতা আমার মনে হয় বিখ্যাত হলেও আপনি পরিপূর্ণ হতে পারেন, দুটো আলাদা জোন।
হুম,
তবে পরিপূর্ণতাটা যদি আপনি নিজের মধ্যে পেয়ে যান, ওটা জেনে রাখবেন আপনার লাইফ লং।
এটা পেয়েছো তার মানে কাঞ্চনা কিছু
দেখো, পাওয়ার জন্য তো প্রত্যেকদিন ওয়ার্কআউট করতে হয়, নিজেকে নিয়ে চর্চা করতে হয়। তবে এইটুকু বলি যে আমার মধ্যে এখনো যেটুকু পরিপূর্ণতা আছে, তাতে ওই কনুই মেরে খুব বিখ্যাত না হতে পারলেও আমার কোনো ভিকটিম কার্ড খেলা নেই। আমি যা পেয়েছি খুব ভালো পেয়েছি। আর আমি এটাও ঈশ্বরে বিশ্বাস করি, দর্শকের ওপর, তোমাদের ওপর বিশ্বাস করি, ইন্ডাস্ট্রির কাছ থেকে অনেক পেয়েছি, অনেক কিছু পাইনি, অভিমানও আছে, সেটাই মাথা ঘামাই না, যা পেয়েছি তাই নিয়ে খুব খুশি আমি, খুব খুশি।
সেই
আমার লেভেল, আমার কন্টেম্পোরারি কত অ্যাক্টাররা বাড়িতে বসে আছে, আমার আজকে এ মাসে দুটো পরপর ছবি রিলিজ করছে, এবং সেখানে তোমরা সবাই আমার পাশে আছো, তোমরা ইন্টারভিউ করছো, তো আমার মনে হয় এটা আমার বিরাট পাওয়া। তো আমি এই পাওয়াগুলো নিয়ে হ্যাপি থাকতে চাই। আর আমার পরিপূর্ণতা আছে, আমার আকাশে বাতাসে পরিবারে বন্ধুতে হাসিতে গল্পতে সেই পরিপূর্ণতা থাকবে।
একদম। তোমার এই যে নেক্সট ডোর গার্ল, এই ধরনের চরিত্রে খুব দেখা যায় দেখবে, কিন্তু সেটাও কি খারাপ লাগে যে একদম মডার্ন, একদম অন্য ধরনের চরিত্র Kanchana Maitra, সেটাও তো ডিজার্ভ করে, নয় নেগেটিভ।
হ্যাঁ, দেখো আমি একটা মনে করি যে মডার্ন মানে তো স্টাইলিশ গ্ল্যামারাস মেকআপ দিলাম বা কার্ল করে চুলটা করলাম সেটা তো নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা নয়, না না,
মডার্ন মানে হচ্ছে আজকের মহিলাকে যারা পোর্ট্রে করে, আধুনিক মহিলাকে, আমি সেই রকম চরিত্র করতে চাই।
আধুনিক, একদম মনস্ক, আধুনিক মনস্ক করতে চাও মানে, এবং সেটা আশা রাখো নিশ্চয়ই যে হবে।
হ্যাঁ, না, আরো এক্সপেরিমেন্টাল, আরো মডার্ন চরিত্র, মডার্ন মননের, লুক ওয়াইজ নয়, মননের চরিত্র করতে চাই, যেখানে অভিনয় আমি এক একটা ভাবে দেখাতে পারবো।
একদম, হ্যাঁ সেটাই বলছিলাম।
আমার নিজেরই বোর লাগে এক রকমের অভিনয় করলে, আমার ভাল লাগে এটা তো এরকম করেছি, একটু আলাদা কিছু করি।
সেই
এটা এবার যদি চরিত্রটা ডিরেক্টর আমাকে সেরকম দেয়, সেটা করতেও আরো মজা লাগে।
একদম। কিন্তু শেষ করবো, শেষে এখানে যেটা মনে হচ্ছে যে তুমি এতটা খুশি, ছবিতে এতটা খুশি নও, পোস্টারেও যেমন দেখা যাচ্ছে এক ফোঁটা হাসি নেই তার মুখে, তাই তো?
না, কারণ এই যে চরিত্রটা আমি করেছি সেইটার যে হাসি কান্না সবের মধ্যেই একটা অদ্ভুত মানে ব্যাক স্টোরিজ আছে। সেই ব্যাক স্টোরিজ আমাদের প্রত্যেকটা মহিলার মধ্যেও আছে। আমরা যে হাসি, তুই যে হাসি সকাল থেকে, সব হাসিটা কি সত্যিকারের হাসি?
সেই সেই
আবার দেখবি অনেক মন খারাপও সত্যিকারের মন খারাপ নয়, মানে অনেক তোর মেঘলা আকাশ দেখলে অনেক মন খারাপ হয়, কিন্তু সেই মন খারাপটা কিন্তু খুব নেগেটিভ নয়, সেটাও তোকে বাঁচিয়ে রাখে।
হ্যাঁ, কারণই জানি না। না,
তো আমার মনে হয় এই চরিত্রটা অনেকটা ওরকম, দেখলে বুঝতে পারবে।
শেষে কি বলবে দর্শকদের?
শেষে বলবো যে আমি যখন Hemamalini 12 তারিখে রিলিজ করছি, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা ছবিটা দেখবেন। এইটুকু বলতে পারবি, ঠকবেন না, ভালো ছবি হবে। আপনারা এক গাল হাসি নিয়ে, হয়তো চোখের কোণে একটু চিকচিকে জল নিয়ে বাড়ি ফেরত যাবেন।